আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে আপনাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি হোটেল স্টাইলে চিকেন স্যুপ। এটি সকালবেলা রুটিতে, রুটি পরোটার সাথে হোটেলে কিন্তু বিক্রি হয়। খুবই মজা লাগে এই রেসিপিটি, আপনারা ফলো করলে বাসায় বানিয়ে ফেলতে পারেন। চলুন দেখে নিই। রেসিপিটি শুরু করার আগে বলি, যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে প্রতিদিন ভিডিও দিই সেগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমি সব রেডি করে নিয়েছি চিকেন স্যুপটা বানানোর জন্য। তো এর আগে আমার ছোটো ছেলে মুনতাসির ও স্কুলে চলে যাবে, ওর জন্য পাউরুটি ডিম ভেজে দিচ্ছি টেবিলে, ও খেয়ে চলে যাবে, এই জন্য এই পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। আর ওই দিক দিয়ে আমি সকালে নাস্তার সাথে সাথে ভাত রান্না করে ফেলতেছি, ভাত মুরগির মাংস সেগুলো রান্না করে ফেলতেছি, কারণ আমি আজকে রান্নাবান্না শেষ করে বেরিয়ে যাব, একটু বাইরে গাউসিয়া যাব, কিছু জিনিস কেনা লাগবে সেজন্যই। তো গাউসিয়া যাওয়ার জন্য এখন থেকে সকাল থেকে প্রিপারেশান নিয়ে নিচ্ছি, কারণ সব কিছু মেনটেন করে কাজ করতে হয়। যেহেতু ছোটোখাটো বিজনেস করি, তো বিজনেস, ইউটিউবিং, আবার হচ্ছে সংসার, সব যেন মেনটেন করে সব কিছু যেন ঠিকঠাক থাকে সেজন্য সব কিছু মাথায় রেখে কাজগুলো করি। তো মুনতাসিরকে নাস্তা দিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন চারটা মুরগিকে এখানে কুটে কাটে ঠিকঠাক করেছি, এগুলো ঠিক করে রেখে দিব। আর দুপুরের জন্য ঝাল মুরগির মাংস রান্না করব, আর এখন সকালবেলার জন্য স্যুপ রান্না করব মুরগির। তো আসলে যদিও আমার এই চ্যানেলটি রান্নাবান্নার চ্যানেল না, রেসিপি দেওয়ার চ্যানেল না, তারপরে আমি যেহেতু ব্লগিং করি, তো যাই রান্না করি না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে অনেক দিন থেকে আমি আসলে আমার বাসুরের মেয়ের বিয়ের যে ভিডিওগুলো দিয়েছি সেগুলোতে দেখিয়েছিলাম স্যুপ রান্না করেছি। তো সেখানে রিকোয়েস্ট ছিল আপু স্যুপের রেসিপিটা একটু দেখিয়ে দেন, তো সেই জন্য ভাবলাম যে আমরা যেহেতু আমাদের জন্য বানাচ্ছি সেটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে নিই। এখানে আমি পেঁয়াজ নিয়েছি প্রায় 2 কাপের মতো, আর এখানে আমি 1 মুঠের মতো রসুন দিয়ে দিচ্ছি, আরও কিছু পেঁয়াজ অ্যাড করতেছি, এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে যদি রসুনটা ব্লেন্ড থাকে তাহলে ব্লেন্ড করার দরকার নেই। তো আমি একটু কিছু পানি মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। আর মুরগির মাংস 2 কেজি ওজনের একটা মুরগিকে 2 ভাগ করে আমি অর্ধেক নিয়েছি আজকের স্যুপের জন্য। তো সেগুলো ধুয়ে ক্লিন করে রেখেছি আর ব্লেন্ড করে নিয়েছি। পাউরুটি আমি ছোটো ছোটো টুকরা দেখে এখানে 5 পিস নিয়েছি, আপনার বড় হলে 3 বা 4 পিস নিতে পারেন। সব কিছু আসলে যতটুকু মুরগির মাংস নেবেন তার উপরেই নির্ভর করবে। তো আমি এখানে ছোট ছোট দেখে 4-5 পিসকে পানি দিয়ে ভিজিয়ে সেগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো এদিক দিয়ে আমি আধা কাপের মতো তেল দিয়ে দিয়েছি পাতিলে।
এই কালো লাল পাতিলটাতে আমি মুরগির স্যুপটা রান্না করব। তো তেল দেওয়ার পরে, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেজপাতা, দারচিনি, এলাচ এগুলোকে দিয়েছি। একটু হালকা গরম করে নিয়েই আমি যে পেস্ট করা ছিল রসুন এবং পেঁয়াজ সেগুলো দিয়ে দিয়েছি, কারণ এগুলো একটু ভালো করে ভেজে নিব। তো এখানে আমি অর্ধেকের চেয়ে বেশি দিয়েছি এখানে। আর পাশের চুলায় আমি মুরগিটাও বসিয়ে দিই, মানে ঝাল মুরগিটাও বসিয়ে দিয়েছি। তো সেখানেও আমি বাকি অংশ দিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতো আদা দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি মুরগির মাংস রান্না করব, সেটাতেও পাশাপাশি দিয়ে রান্না করে নিচ্ছি। আসলে মেনটেন করে কাজ করলে কোনো কাজই কঠিন না, সব কাজই সহজ। আর একটু ব্রেনে সেট করে নিলেই কিন্তু সব কাজই সুন্দরভাবে হয়ে যায়। তো আমি একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে ভুনে এখন দিয়েছি জিরা পাউডার 1 টেবিল চামচের থেকে একটু বেশি, আর কালো জিরা দিয়েছি, কালো গোলমরিচ পাউডার দিয়েছি 1 চামচের মতো। আপনাদের কাছে যদি পাউডার না থাকে আস্ত দিয়ে দিতে পারেন। আমি এগুলোকে ভালো করে মশলাগুলো ভুনে এখন মুরগির মাংসটা রান্না করে দিয়ে দিয়েছি। এখানে আমি লবণটা পরিমাণ মতো দিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। এই মশলার ভিতরেই আমি অনেকক্ষণ পর্যন্ত এই মুরগির মাংসটাকে ভাজতে থাকবো। আর এই রান্নাটা অনেক বেশি সহজ, আর খুব বেশি যে মশলাপাতি লাগবে ওই রকম না। জাস্ট জিরা আর ধনিয়া পাউডার আর হচ্ছে কালো গোলমরিচটা দিয়ে একটু কষিয়ে এগুলোকে রান্না করে নিতে হয়। আর বিশেষ উপকরণ হচ্ছে পাউরুটি, দুধ, পাউরুটির দুধটা আর কি, সেটা দিলেই এই রান্নাটা একদমই হোটেল স্টাইলেই হয়। খুবই রুটি, তারপরে তন্দুর রুটি আর হচ্ছে নান রুটি, পরোটা, এগুলোর সাথে খেতে বেশি মজা লাগে। আজকে আমি পাতলা আমাদের ঘরোয়া রুটি দিয়ে, সিদ্ধ রুটি দিয়েই খাবো। তো ওই দিন ওই, হ্যাঁ, রান্না করেছি, অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করাতে আজকে চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। অনেকক্ষণ ভুনার পরে আমি এগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ভুনার পরে এখন আমি 2 টেবিল চামচ টক দইকে ভালো করে ফিটে মিশিয়ে একদম পেস্ট করে এগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন দিব দুধ, 1 কাপের মতো দুধ দিব, তারপর পাউরুটির দুধ আর পরিমাণ মতো পানি দিয়ে একবারে রান্না করব। এখন সকালবেলা আসলে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, যদিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ট্রাই করবেন, অনেক বেশি নাস্তার সাথে খেতে ভালো লাগে। আর এটা আসলে আমি ঢাকায় বিভিন্ন হোটেলে এই স্যুপটা খেয়েছি, খুবই ভালো লাগে। আর আমার হাজব্যান্ডকে যদি পরোটা আনতে বলি, ও সবসময় এই স্যুপটা নিয়ে আসে। তো সেই জন্যই আসলে ঘরে বানালে তো সেটার তুলনাই হয় না। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা ট্রাই করবেন এই আশা করি। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা ছোট্ট লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। তো আমি আমার পরিমাণ মতো পানি প্রায় 2 গ্লাসের মতো দিয়ে দুধ আধা গ্লাস, তারপরে হচ্ছে যে পেস্ট করেছি 5টা পাউরুটি, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। এই পর্যায়ে আসলে এর ভিতরে আপনারা কাঁচামরিচটা আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। আমি একটু পরে দিব কাঁচামরিচ ভেঙে। তো আমার একটু লবণ মনে হচ্ছে কম হয়েছে, এই জন্য আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর নতুন যারা তাদেরকে বলবো সবসময় লবণটা পরিমাণ চেয়ে একটু কম দিবেন, পরে টেস্ট করে দেওয়া যাবে, কিন্তু একবারে অনেকগুলো দিয়ে দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে বেশি হয়ে গেলে। তো আমার পাশের চুলায় আমি মুরগির মাংস আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব, সেটাও রান্না করে নিচ্ছি পাশাপাশি। যেহেতু বাইরে যাব, আগে থেকে রান্নাটা করে ফেললেই কিন্তু আমার জন্য চিন্তামুক্ত থাকবে। এখন বাইরে থেকে একটু দেরিতে আসলেও আর বেশি আমার টেনশন লাগবে না, তো সেই জন্য রান্নাটাও শেষ করে নিচ্ছি। আর এখন আমি রান্না করব কলমি শাক ভাজি করব দুপুরের জন্য, আর মুরগির মাংস আজকে এটাই থাকবে। আর ডাল আছে, কালকের অনেকগুলো ডাল বেঁচে গেছে, সেগুলো থাকবে খাওয়ার জন্য। তো এই যে মোটামুটি আমার পানি শুকিয়ে এসেছে, আমি এখন কাঁচামরিচ প্রায় 10-12টা দিয়ে দিব, কারণ একটু লাস্টে দিচ্ছি, আমার হাজব্যান্ড এগুলোকে কামড় দিয়ে দিয়ে খেতে খুব পছন্দ করে, সেজন্যই মানে বেশি শক্ত না নরম একটু থাকে সেজন্য। তো এখানে আমি হোটেলে সবসময় এই রান্নাতে ওরা টেস্টিং সল্ট ইউজ করে, তো গতবার যখন রান্না করেছি আমি টেস্টিং সল্ট ইউজ করিনি, এবারে টেস্টিং সল্টটা ইউজ করতেছি, কারণ হ্যাঁ হোটেলে কিন্তু টেস্টিং সল্টটা ইউজ করে। আর যদি টেস্টিং সল্ট না দিতে চান তাতেও কোনো সমস্যা নেই, আমি একদম এক চিমটি পরিমাণ দিয়েছি। এটা কিন্তু হোটেলে ইউজ করে, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও চলবে, খুবই মজা এমনিতেও। আর 1 টেবিল চামচের মতো আমি ঘি দিয়েছি উপরে, দিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে মোটামুটি একটা ঘন দুধের মতো হয়েছে, মানে ঝোলটা ঘনটা হয়েছে। এই যে এরপরে আমি আমার স্যুপটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন রুটি দিয়ে খাবো, সেজন্য রুটিটাও সেঁকে নিচ্ছি। রুটিটা বানিয়ে রেখেছি, এখন জাস্ট সেঁকে টেবিলে দিয়ে দিচ্ছি। তো দেখে নিন আমার আজকের রুটি, স্যুপ আর সালাদটা।
की चहक, फूलों की महक, पत्तों की खनक, माशाअल्लाह। तारों की चमक, बिजली की कड़क, पुरनूर फलक, सुबहान अल्लाह। अल्लाह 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 अल्लाह।
তো দেখানো শেষ, এখন আমাদের খাওয়ার পালা। আমি ফ্রিজে বেড়ে নিয়েছি, আমার ছেলে মুত্তাকি সহ আমরা খেয়ে নিচ্ছি। মুনতাসির চলে গেছে ওর স্কুলে, তো আমরা খেয়ে হ্যাঁ তারপরে আমার একটু কাজ আছে, সেটা হচ্ছে মেহমান আসার পরে যে যাওয়ার পরে যে প্লেট বাটিগুলো থাকে অতিরিক্ত নামানো, সেগুলো আসলে গুছিয়ে রেখেছি, রাখতেছি আর কি। এগুলো রাখবো রাখবো আসলে রাখা হচ্ছে না।
তো আজকে এগুলোকে মুছে মাছে ঠিকঠাক করে এগুলো রেখে দিচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, এমনিতেই শুকনা, তারপরেও একটু মুছে নিচ্ছি, তাহলে পানি থাকলেও যেন দাগ টাগ না থাকে। কিন্তু দেখেন ভিতরে কিন্তু শুকনার ভিতরেও কিন্তু ময়লা ঢুকে আছে। তো আমি এগুলোকে ভালো করে মুছে ক্লিন করে এগুলো রেখে দিব। আর এভাবে রেখে দিলে আর বেশি একটা দাগ পড়ে না, আর ধুলাবালিও মনে হয় না। পরে দু একদিন পরে নিয়ে ইউজ করলেও করা যায়, তেমন আর অসুবিধা হয় না। তো আমি যেটা যেভাবে রাখা দরকার সেটা সেভাবে রেখে দিচ্ছি।
আল্লাহু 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 আল্লাহ।
তো আমার বাটিগুলো রাখতে রাখতে আমি একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে শিফরা রুহি আইডি থেকে এক বোন আমাকে <laughs> রিকোয়েস্ট করেছেন। ওনার বড় মেয়ের নাম হচ্ছে জাকিয়া ইসলাম শিফরা, ও পিএসসিতে এবারে পরীক্ষা দিবে। আর ছোট মেয়ে জারিয়া ইসলাম রুহি। তো ওনার দুই মেয়ে, দুই মেয়ের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। আপনারা সবাই আমার দুই মামুনির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে দুনিয়াবি শিক্ষার পাশাপাশি আখেরাতেরও সুশিক্ষায় শিক্ষিত করুন, আর অনেক বেশি চক্ষু শীতলকারী সন্তান হিসেবে মা বাবার চক্ষু শীতল করেন, এই দোয়া করবেন সবাই। আমিও দোয়া করি দুই মামনির জন্য, রুহি এবং শিফরার জন্য। আপনারা সবাই দোয়া করবেন, এই আশা করি আপুটার যেন আল্লাহ আশা কবুল করেন মেয়েদেরকে দিয়ে আর কি। তো আরও অনেকেই দোয়া চেয়েছেন। আসলে আমি এত বেশি বেশি এখন ব্যস্ত যে আসলে সবার নামটা আমি নোট করে রেখে বলার মতো সুযোগ পাচ্ছি না। ইনশাল্লাহ সামনে ধীরে ধীরে আমি শেয়ার করব। আমি একটু একটা বোরকা শপ দিচ্ছি, তো সেই কাজে একটু বেশি সময় দিতে হচ্ছে, এই কারণে আসলে অনেক বেশি ব্যস্ত। তো আমি যখন একটু ফ্রি হয়ে যাব ইনশাল্লাহ আপনাদের সবার সব আবদার সব কিছু শেয়ার করার চেষ্টা করব, সব আপুদের নাম বলে বলে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সাকসেস হতে পারি আমার বিজনেসে। যেটুকু আমি আসলে চেষ্টা করতেছি, অনেক কষ্ট করতেছি, তো কষ্টটা আল্লাহ যেন কবুল করেন দুনিয়া আখেরাতের জন্য, সেই দোয়া করবেন। আর আমার বিজনেসটা অনেক আপুরাই জিজ্ঞেস করেন আমি কি কিসের বিজনেস করি। আমি সবসময় বলি আমি বোরকার বিজনেস করি। আমার অনলাইন পেজ আছে রুমি জাবায়া নামে। তো আপনারা যারা রুমি জাবায়াতে সার্চ দিয়ে বোরকা কিনতে চান কিনে নিতে পারেন আমার কাছ থেকে, অনেক ভালো ভালো ডিজাইন আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব কিছু সুন্দরভাবে গুছিয়ে শেষ করতে পারি আর কি আমার দোকানটা দিয়ে। তো এগুলো গুছিয়ে রেখে দিয়েছি, দেখতে পেরেছেন। এখন চলে এসেছি টুকিটাকি রান্নাবান্নার পরে একটু অতিরিক্ত এই কাজগুলো ধুয়ে, কিছু বয়ম খালি হয়েছে সেগুলো ধুবো। আর এই ফ্যানটাও একটু কয়েকদিন আগেই মানে ধুয়ে নিয়েছিলাম, কিন্তু মেহমান আসার পরে যে অনেক বেশি রান্নাবান্না হয়েছে এই কারণে মনে হচ্ছে যে একটু বেশি নোংরা হয়ে গিয়েছে, সেই কারণে একটু খুলে ধুয়ে নিচ্ছি।
আর বয়মগুলো একটু ধুয়ে নিচ্ছি যেন আবার জিনিসপত্র রাখতে সুবিধা হয়। তো এগুলো করে আমি আসলে রেডি হয়ে যাব। আমার রান্নাবান্না শেষ, ঘরের টুকিটাকি কাজ ছিল সেগুলোও করে নিয়েছি, আর একটু কাপড় ভাঁজ করার দরকার আছে, সেগুলো এসে পরে রেস্ট নিতে নিতেও করব, এই কারণে এখন রেখে দিয়েছি। তো আমি যাচ্ছি এখন গাউসিয়াতে, ওখানে গিয়ে যাব, কিছু জিনিসপত্র কিনতে হবে এই কারণেই। তো আমার দোয়া পাটলাগুলো মোটামুটি শেষ, আর মানে এসে যেন কোনো কাজ করতে না হয় সেই কারণে তাড়াহুড়ো করে সব কিছু করে যাচ্ছি। তো এখন রেডি হয়ে নিয়েছি, এই যে যাচ্ছি এখন গাউসিয়াতে। তো আমার হাজব্যান্ড ওর বিজনেসের কাছে কোথায় গেছে, আমি একাই যাব, আর ছেলেরা সবাই স্কুলে। তো এসে দেখি আসলে একদম মনটাই খারাপ হয়ে গেছে। আজকে যে মঙ্গলবার, আমার এটা মাথায় ছিল না। আজকে তো গাউসিয়া নিউ মার্কেট এলাকা বন্ধ। তো আমি আমার ব্লগের মাধ্যমে বলবো, আপনারা সবাই মাথায় রাখবেন। আসলে আমি জানি মঙ্গলবার বন্ধ থাকে, কিন্তু আজকে যে মঙ্গলবার এটা মাথায় নেই। তো এখন এসে আবার ঘুরে চলে যাচ্ছি, মানে যে রিক্সায় এসেছি সে রিক্সায় ঘুরিয়ে ঘুরিয়ে আবার চলে যাচ্ছি। তো আমি এখন দোয়েল চক্কর দিয়ে যাব, আশা আছে যেহেতু এসেছি আর কোনো কাজ হয়নি, কিছু গাছ কিনবো, তো সেখানে গিয়ে কিছু জিনিস দেখব। কিছু গাছ কেনার ইচ্ছা আছে, যে দেখা যাক যদি মনের মতো হয় বা বাজেটের ভিতরে হয় কিনে নিব। তো এখন এসে দেখি যে দোয়েল চক্করে রাস্তার পাশ ভেঙে একাকার। তো এই যে মাঝখানে এখন নিয়ে এসেছে মাটির জিনিসপত্রগুলো, এটা হলো রাস্তার মাঝখানে, আর এখানে কাজ চলতেছে রাস্তার ধারে আর কি, রাস্তার কাজ চলতেছে। তো এখন আমি দেখতেছি ধরে ধরে, এটা হলো চিক্কা বলে যে সেই চিক্কাগুলো। তো আর হচ্ছে মাটির জিনিস, এই যে এখানে ব্যাম্বো বাস্কেট বলে এগুলোকে। তো কি নেওয়া যায় আসলে ঘুরে ঘুরে দেখতেছি, দেখে আমি কিনে চলে যাব। রিক্সা দাঁড়িয়ে আছে, তো কি নিয়েছি এখান থেকে কালকের ব্লগে দেখাবো ইনশাআল্লাহ। কালকের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের ব্লগটি শেষ করছি। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।